আসসালামু আলাইকুম। গাজীপুর থেকে জাহিদ ভাইয়ের জন্য এমপ্লিফায়ার তৈরি করলাম চল্লিশ ট্রানজিস্টর দিয়ে, একটা প্রফেশনাল এমপ্লিফায়ার তৈরি করে দিলাম। আর এই এমপ্লিফায়ারের রেটটা বলে দেবো এবং একটু বাজিয়ে দেখাবো। আসলে আমার স্পিকারটা কাটা গেছে বক্সের, যার কারণে আমি ঠিক মতন গান বাজিয়ে দেখাতে পারতেছি না। তো আমি ছোট একটা স্পিকারে আসলে একটু দেখিয়ে দেবো। এই যে স্পিকার, আমার সাপের স্পিকার আছে, এটাতে বাজিয়ে দেখে দেবো, যেহেতু ওটা টুইটার নেই, একটু শুধু হামিং আছে কিনা সেটা দেখার জন্য। তার আগে আমি বলি সেটা কি কি আছে এই সেটে। তো এটা একটা ড্রাইভার বোর্ড দিয়ে তৈরি করা। এই পাশে আছে চল্লিশটা ট্রানজিস্টার, এই পাশে আছে চল্লিশটা ট্রানজিস্টার, আর সুপার কিট ড্রাইভার বোর্ড দিয়ে করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বেস কোয়ালিটি এগুলোর আসে। আর এখানে যে ক্যাপাসিটারগুলো দেওয়া আছে এগুলো সম্পূর্ণ অরিজিনাল পাইসনের দশ হাজার একশো ভোল্টের ক্যাপাসিটার আছে, এখানে ছয়টা দেওয়া, দেখতে পাচ্ছেন অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই, এখানে কোনো জিনিস ডুপ্লিকেট পাবেন না। আর এইখানে স্পিকার প্রোটেকশনের জন্য দুটা স্পিকার প্রোটেকশন সার্কিট যেটা, সেটা এখানে লাগানো আছে। আমরা সবসময় এখানে লাগাই যাতে তার দূর একটু কম দেখা যায়। এবং চারটা কুলিং ফ্যান ব্যবহার করা আছে, খুবই হাই স্পিডের কুলিং ফ্যান এগুলো। হাই স্পিডের শব্দ দেখলে বুঝতে পারবেন, চালু করলে বুঝতে পারবেন যে এগুলো সাউন্ড কোয়ালিটি কীরকম। আর এই সেটে পাবেন আপনার মিক্সারের লাইন পাবেন, স্টেরিও সেট যেহেতু দুটা মিক্সারের লাইন পাবেন, এবং মোবাইল দিয়ে বাজানোর জন্য আরসি জ্যাক পাবেন, এবং ব্লুটুথ দিয়ে আপনি গান বাজাতে পারবেন, প্লাস ইউএসবি দিয়ে আপনার মেমোরি দিয়ে গান বাজাতে পারবেন। এখানে ব্যবহার করা আছে অরিজিনাল স্ট্যান্ডারের যে লাইটিংটা, সে লাইটিং ব্যবহার করা আছে। এই যে দেখেন স্ট্যান্ডারের লাইটিংটা খুবই ভালো মানের লাইটিং। আর সেটার মেন বিষয় যেটা, সেটা হলো ট্রান্সফরমার। এটা আমার নিজের হাতে তৈরি করা ট্রান্সফরমার। এটা আপনার পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি বিশ এম্পিয়ার করা আছে এই ট্রান্সফরমারটা, খুবই ভালো মানের ট্রান্সফরমার। আমি নিজে ভাইকে ছবিও দিছি গাতার সময়, পেঁচানোর সময়, যে আসলে ভাই দেখেন কী দিয়ে আমি তৈরি করতেছি, ভাই আসলে দেখছে। আর এখানে যে ট্রানজিস্টারগুলো দেওয়া আছে এগুলো টু এস এর ট্রানজিস্টার, ইন্ডিয়ান ট্রানজিস্টার, খুবই ভালো মানের ট্রানজিস্টার এগুলো। চল্লিশ পিস একই কোয়ালিটির দেওয়া আছে, একই কোম্পানির একই গ্রেডের চল্লিশ পিস দেওয়া আছে, টু এসি এবং বান্নশো। আর এই ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন ভাই, এই ক্যাবিনেটটা আমাকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ভাই এরকম ক্যাবিনেট আমাকে তৈরি করে দেবেন। তো এই ক্যাবিনেটটা আমি ভাইয়ের জন্য আনছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাবিনেট, বাংলা ক্যাবিনেট।
এখানে ইউএসবির জন্য অন অফের সুইচ আছে, ভালো মানের দিছি সুইচটা, ধরার জন্য হ্যান্ডেল পাচ্ছেন। আর যারা এমপ্লিফায়ার অর্ডার তৈরি করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলার থেকে অর্ডার করবেন। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। যারা এমপ্লিফায়ারে সেটের ব্যবসা করেন, হেডের ইয়ে আপনার সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন, তারাও এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন। বড় ছোট আটচল্লিশ চল্লিশ যে কোনো সেট আমার ভিডিওতে দেখবেন, বিভিন্ন কোয়ালিটির সেট আছে, আপনারা ব্যবসার জন্য নিতে পারেন। আর এই সেট দিয়ে বাজবে আপনার এক পিএল মাল চলবে, দেখা লাগবে না। চার ইঞ্চি ভয়েস কলের এক পিএল মাল চলাবে এটাতে, ইনশাআল্লাহ চলবে, আশা করা যায় চলবে, লোড নেবে। আর আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান, আমি প্রতি ভিডিও ভিডিওতেই বলে দিই। আর যারা আসবেন আসে অর্ডার করবেন, যারা আসবেন না অনলাইনে অর্ডার করবেন, ইনশাল্লাহ নিখুঁতভাবে মাল চলে যাবে আপনার ঠিকানায়। প্রথমত এক হাজার টাকা বিকাশ করবেন, বাদ বাকি আপনার হাতে মাল পাওয়ার পরে টাকা দিয়ে মাল বুঝে নেবেন। তো দেখেন আমি সেটটা একটু চালু করি, আমরা এসি কট দিছি, দেখেন মোটা মানে এসি কট দিছি, খুবই বড় মানে মোটা এসি এসি কট। তো আমরা প্লে করে দেখেন, এখানে আমি যে স্পিকারে যে রিলেটা চালু হচ্ছে তার জন্য এই যে লাইটিংটা এখানে দিয়ে দিছি, এখানে লাইটিংটা দিয়ে দিছি, এই দেখেন, এই দেখেন এখনো চালু হয়নি, এই যে চালু হয়ে গেল, আমাদের এমপ্লিফায়ারটা চালু হয়ে গেছে। এখনো আমার ব্লুটুথটা চালু হয়নি। আর দেখেন ফ্যানের সাউন্ডটা দেখেন কত স্পিডে চারটা ফ্যান ঘুরতেছে, কত স্পিডে। আমরা যখন ঢাকনাটা লাগিয়ে দেবো এই সাউন্ডটা পাবেন না, কিন্তু এই সাউন্ডটা হেরে যাবে। তো আমরা একটু ব্লুটুথ চালু করে নিই, আমাদের ইউএসবি চালু হয়ে গেল।
Bluetooth mode.
আর দেখেন সেটা কোনো হামিং আছে কিনা, কোনো হামিং পাবে না ইনশাল্লাহ, আশা করা যায়। শুধু ফ্যানের সাউন্ডটা হচ্ছে, বোঝা যাচ্ছে না। তো আমরা একটা মোবাইলে কানেক্ট করে নিই, যেহেতু আমাদের টুইটার নাই সাউন্ডটা বেশ একটু বেশি আসবে।
তো দেখলেন, আসলে অত দেখানোর প্রয়োজন নাই, গান একটু বাজালে বুঝতে পারবেন সাউন্ড কোয়ালিটি কীরকম হবে, যেহেতু সেটা টুইটার নাই, সাউন্ডটা শার্ট নেই। তো আর এখানে যে বেস্টন বোর্ডটা ব্যবহার করছি দেখেন, অরিজিনাল বেস্টন বোর্ড ব্যবহার করা আছে, দেখেন অরিজিনাল চায়না বেস্টন বোর্ড ব্যবহার করা আছে। ভাইকে বলছিলাম ভাই সব কিছু অরিজিনাল দেবো, ইনশাল্লাহ অরিজিনাল দেওয়ার চেষ্টা করছি। ভাই হয়তো মনে মনে ভাববে যে ভাই কী জন্য দিয়েছে, এই জন্য ভিডিও করা। তো সব কিছু অরিজিনাল দেওয়া আছে ইনশাল্লাহ, কোনো ডুপ্লিকেট পাওয়া যাবে না। Two in two in one heatsink দিয়ে দেখেন, টু you heatsink, এগুলো খুবই ভালো মানের হিটসিং। আর সেটের রেটটা বলে দিই, এই এই ধরনের সেট যারা আপনারা তৈরি করে নেবেন, এগুলো সেট প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকার বিনিময়ে আপনারা এক পের মাল চালাতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। Shahin electronics এর মাল এগুলো। আর আমার ভিডিওতে দেখবেন অনেক বড় বড় সেট তৈরি করা আছে ইনশাল্লাহ, খুবই ভালো করে তৈরি করা আছে, খুব ভালো মানের তৈরি করা আছে। আর আমার যে ট্রান্সফর্মারগুলো, ট্রান্সফর্মার খুবই ভালো মানের ট্রান্সফর্মার, এগুলো ট্রান্সফর্মারতে আমার খরচ বেশি পড়ে যায়, কারণ ট্রান্সফর্মার ভালো না হলে আপনার সাউন্ড ভালো হবে না, যার কারণে ট্রান্সফর্মারতে আমার খরচ বেশি পড়ে যায়। তো ভালো থাকবেন, আর যারা আমার ভিডিও দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে ভিডিও ঠিকমতো ছাড়াই হয় না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, ভিডিও ঠিকমতো ছাড়তে পারি না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।